আমরা উপরে আমরা একটা মিটিং করছিল করে ব্রাশ মাস যায় তো ব্রাশ মাস তোমার চাই দিয়ে আমরা রেসফার করা ব্রাসমার্সাই চাইলাম আগুন করতে আছে তারপরে এটা সঙ্গে সঙ্গে ফোন করলাম ইলেকট্রিক ডিপার্টমেন্টে ফোন করার পরও দেখা গেছে আমাদের যে ফায়ার ইউটি আছে যেগুলো ফায়ার নিভানোর পরে এখন ইলেকট্রিক ডিপার্টমেন্ট দেখানো না যদি ঠিক সময় আপনারা না নেবেন নিশ্চয় ঠিক সময় যদি না নিবাই বা ঠিক সময় না নেবে যেন বিগত প্রচন্ড পরিমাণে গেলের সমস্যা আগুন ছেড়ে গেল আমরা সঙ্গে সঙ্গে আছি আমরা অফিস স্থাপের যে পাঁচ পাঁচ ছটাইও আসো অফিসের সেটি দিয়ে আমরা রিভাইড দিয়ে আসছি ফায়ার অফিসে দিয়ে আসি